মহারোগ্য ভাতা নিয়ে আবারও নতুন একটি আপডেট জানেন এবার সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা বেতন বাড়লো চলুন বিস্তারিত দেখে নেই সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহারোগ্য ভাতা নির্ধারণ করা হয়েছে পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন আর সামনের গেডের কর্মকর্তারা পাবেন কম হারে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডের মূল বেতনের দশ পারসেন্ট চার থেকে দশম গ্রেডের মূল বেতনের বিশ পারসেন্ট এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনের পঁচিশ পারসেন্ট সর্বনিম্ন বেতন ভিত্তি চার হাজার টাকা সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা কোন চাকরিজীবী চার হাজার টাকার কম মহারজ্ঞ ভাতা পাবেন না মহারোগ্য ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া বিশেষ প্রণোজনা সুবিধা আর বহাল থাকবে না পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরা এ ও এই মহারগ্য ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে অর্থ জানিয়েছেন বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেস উর রহমান নিশ্চিত করেছেন চলতি অর্থ বছরের মধ্যেই মহারাগ ভাতা ঘোষণা করা হবে তবে নির্দিষ্ট হারে এখনো সিদ্ধান্ত হয়নি ২০১৫ সালে পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল প্রতির চাপ বেড়েছে এই পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহারোগ্য ভাতার দাবি জানিয়ে আসছিলেন মহারোগ্য ভাতা নির্ধারণের গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল দু এর আওতায় মহারোগ্য ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্ততার বিষয় পর্যালোচনা করে সুপারিশ করেছে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট হবে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান নিশ্চিত করেছেন চলতি অর্থবছরের মধ্যেই মহারোগ্য ভাতা ঘোষণা করা হবে তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি ২০১৫ হাজার সালের পে স্কেলের পর থেকে সরকার চাকরিজীবীদের বেতন বাড়েনি কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূলফিতের চাপ বেড়ে সেই পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহারজ্ঞ ভাতার দাবি জানিয়ে আসছিলেন মহারজ্ঞ ভাতা নির্ধারণে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতায় মহারজ্ঞ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্ততার বিষয় পর্যালোচনা করে সুপারিশ করেছে